Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের ছ নম্বর অধ্যায় ভারতের শিল্প থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমরা ভারতের শিল্প থেকে তোমাদের এক নম্বর দু নম্বরেরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। এছাড়া আমরা তোমাদের এই অধ্যায়ের প্রত্যেকটা বিষয়কে খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির তিনটি কারণ লেখো। ঠিক আছে, তাহলে এটাই একটা প্রশ্ন। আচ্ছা, তাহলে এখানে কি, এখানে হচ্ছে যে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ বললে প্রথমেই যেটা বলতে হবে সেটা হচ্ছে যে উন্নত পরিকাঠামো। তাহলে তথ্য প্রযুক্তি শিল্পটা তৈরি করতে গেলে পরিকাঠামো কিন্তু খুব ভালো দরকার, তবেই কিন্তু এই শিল্পটা গড়ে উঠতে পারে এবং ভারতে কিন্তু উন্নত পরিকাঠামো তথ্য প্রযুক্তি শিল্পের জন্য পাওয়া যায়। তাই ভারতে তথ্য প্রযুক্তি শিল্পটা ভালোভাবেই গড়ে উঠেছে। ঠিক আছে, আর এর পরের প্রশ্ন, এর এর পরের পয়েন্ট যেটা তোমরা লিখবে সেটা হচ্ছে বড় বাজার। বড় বাজারে কি লিখবে, এখানে ভারতে মধ্যবিত্ত মানুষের সংখ্যা অনেক বেশি, সেই জন্য এই তথ্য প্রযুক্তি শিল্পের জন্য যে একটা বাজার প্রয়োজন এবং ভারতের জনসংখ্যাও বেশি, তাই এখানে কিন্তু ভারতে তথ্য প্রযুক্তি শিল্পের বাজার খুব ভালোই পাওয়া যায়, যেটা এই শিল্পের উন্নতিতে সাহায্য করে। ঠিক আছে, আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে শ্রমিক, শ্রমিকটা কী হবে, তাহলে ভারতে বিজ্ঞান আর প্রযুক্তি শিক্ষা খুব ভালো হয়, প্রযুক্তিগত শিক্ষা আর বিজ্ঞানের শিক্ষা, সেজন্য এই শিল্পের জন্য প্রয়োজনীয় শ্রমিক কিন্তু খুব সহজেই ভারতে পাওয়া যায়, তাই যেটা এই শিল্পের উন্নতিতে সাহায্য করেছে। আর আরেকটা পয়েন্ট তোমরা লিখতেই পারো এর সাথে, সরকারি নীতি। তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতিতে এই সরকার কিছু নীতি বা গ্রহণ করেছে যেগুলো এই শিল্পের উন্নতিতে খুব সাহায্য করেছে। ঠিক আছে, এগুলোই তোমরা বলবে। ঠিক আছে, এর সাথে আরও যদি তোমরা এক্সট্রা কিছু পাও তাহলে সেটাও তোমরা কিন্তু বলতেই পারো। ঠিক আছে, কিন্তু তিন নম্বর তিনটে পয়েন্ট লিখলেই হবে। ঠিক আছে, এর পরের এর পরের প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে ভারতে মোটর গাড়ি নির্মাণ শিল্পের উন্নতির তিনটি কারণ লেখো। এটা একটা প্রশ্ন। ঠিক আছে, তাহলে মোটর গাড়ি নির্মাণ শিল্পের উন্নতির কারণ হচ্ছে ইস্পাতের যোগান, এটা একটা। ঠিক আছে, যে এই মোটর গাড়ি নির্মাণ শিল্প যেটা, সেখানে ইস্পাতটা খুব গুরুত্বপূর্ণ, ইস্পাত দিয়েই কিন্তু এই শিল্পটা তৈরি হয়, সেই জন্য ইস্পাতের যোগান যেটা দরকার সেটা কিন্তু ভারতে খুব ভালোভাবেই পাওয়া যায়, সেই জন্য কিন্তু এখানে এই মোটর গাড়ি নির্মাণ শিল্পটা খুব ভালোভাবে গড়ে উঠেছে, ঠিক আছে। এর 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 পরের পয়েন্ট যেটা তোমরা লিখবে সেটা হচ্ছে যে অনুসারী শিল্প, ঠিক আছে। তাহলে মোটর গাড়ি নির্মাণ শিল্পের প্রধান কাঁচামাল হচ্ছে ইঞ্জিনিয়ারিং বিভিন্ন জিনিস, ঠিক আছে, যেগুলো ছোটো ছোটো ছোটোখাটো যেগুলো যন্ত্রপাতি, ঠিক আছে, এই আর এই যন্ত্রপাতি দিয়ে অনুসারী শিল্প তৈরি হয়। সেজন্য ভারতের যে বেশিরভাগ গাড়ি কারখানাগুলো হয় সেগুলো কিন্তু অনুসারী শিল্প হিসেবে অবস্থান করে, ঠিক আছে, মানে কোনো বড় শিল্পের সাথে এগুলো কিন্তু গড়ে ওঠে, ঠিক আছে। আর এরপরে যেটা পয়েন্ট আছে সেটা হচ্ছে যে কারিগরি দক্ষতা, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু এই শিল্পে কারিগরি দক্ষতা কিন্তু খুব খুব একটা বেশি দরকার হয়, ঠিক আছে। মোটর গাড়ির তো বিভিন্ন জিনিস তৈরি করতে খুব ভালো কারিগরি দক্ষতার প্রয়োজন, ভারতে এটা পাওয়া যায়, সেই জন্য ভারতে কিন্তু এই শিল্পটা খুব ভালোভাবেই গড়ে উঠেছে, ঠিক আছে। আর কি, আর হচ্ছে যে বন্দরের কাছে অবস্থান, ঠিক আছে, বন্দরের কাছে অবস্থান এটা, এই যে মানে বিভিন্ন যে এই শিল্পকেন্দ্রগুলো আছে সেইগুলো একদম বন্দরের কাছাকাছি অবস্থান করলে কী হবে, তাহলে আমদানি রপ্তানি জিনিসপত্র নিয়ে যাওয়া নিয়ে আসার ক্ষেত্রে অনেকটা সুবিধে হবে। তাই সেই জন্য এই শিল্পটা খুব ভালোভাবে ভারতে সেই সুবিধাটা থাকার জন্য খুব ভালোভাবে শিল্পটা গড়ে উঠেছে, ঠিক আছে। এইগুলো বলে দিলে, আর এর সাথে তোমরা আরও কিছু তোমাদের মতো করে কিছু যোগ করতেই পারো, ঠিক আছে, কিন্তু এই এইগুলো বললে তোমরা খুব সহজেই উত্তরটা তৈরি করে ফেলতে পারবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর এরপরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে ভারতে তথ্য প্রযুক্তি শিল্পের সমস্যাগুলো আলোচনা করো, ঠিক আছে। তাহলে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ আমরা একটু আগে পড়লাম, এবার আমরা কি পড়বো, সমস্যা। প্রথম সমস্যাটা কি হয়, প্রথম সমস্যা যেটা সেটা হচ্ছে যে প্রতিযোগিতা, মানে পৃথিবীর অন্যান্য দেশের সঙ্গে ভারতের কিন্তু একটা প্রতিযোগিতা চলে, এবং এই প্রতিযোগিতায় চীন, জাপান বা ইন্দোনেশিয়ার মতো যে দেশগুলো আছে তারা ভারত ভারত তাদের সাথে প্রতিযোগিতায় পারে পেরে উঠছে না, সেই জন্য এটা তথ্য প্রযুক্তি শিল্পের একটা সমস্যা। আর একটা সমস্যা কি, সেটা হচ্ছে যে পরিকাঠামোর অভাব, ঠিক আছে। তথ্য প্রযুক্তি শিল্পটা গড়ে ওঠার জন্য যতটা ভালো পরিকাঠামো দরকার, ভারতে কিন্তু তত ভালো পরিকাঠামো কিন্তু নেই। সেই জন্য আরও ভালো পরিকাঠামো যদি থাকতো তাহলে কিন্তু এই তথ্য প্রযুক্তি শিল্প, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পটা আরও বেশি উন্নত হতে পারতো বা উন্নতি হতো। তাহলে এটাও কিন্তু একটা তথ্য প্রযুক্তি শিল্পের একটা সমস্যা, ঠিক আছে। আর আরেকটা কি, আরেকটা হচ্ছে যে রপ্তানির সমস্যা বা বিদেশে পাঠানোর সমস্যা, ঠিক আছে, যা যেটাও একটা তোমরা বলতেই পারবে, ঠিক আছে। তাহলে যে তথ্য প্রযুক্তি যে শিল্পের যেটা ওই যে সফটওয়্যার যেগুলো থাকে, যেগুলো হয় সেগুলো কিন্তু বিদেশে পাঠানো হয়, ঠিক আছে। আর এখন কি হচ্ছে, এখন ভারত থেকে যখন বিদেশে পাঠানো যা কোনো সফটওয়্যার পাঠানো হচ্ছে তখন কিন্তু একটা ভিসার সমস্যা দেখা দিয়েছে, সেই জন্য কিন্তু তথ্য প্রযুক্তি শিল্পটা অনেক সমস্যার বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, ঠিক আছে। তাহলে পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।